পণ্যের জন্য স্ত্রীর নগ্ন ভিডিও পোস্ট করে ব্ল্যাকমেল, চাঞ্চল্যকর অভিযোগ দেগঙ্গার আমিনপুরে। প্রায় 4 বছর আগে পারিবারিক সম্বন্ধ করে বিয়ে হয় রাজারহাটের বছর 23-এর তরুণীর সঙ্গে দেগঙ্গার আসিফ আলীর। বিয়েতে যৌতুক দেওয়ার পরও দাবি বাড়তেই থাকে আসিফের পরিবারে। কিন্তু সেই মতো পণের টাকা দিতে না পারায় স্ত্রীর নগ্ন ছবি পোস্ট করে তাকে ব্ল্যাকমেল করতে থাকে অভিযুক্ত আসিফ। ঘটনার প্রতিবাদ করলে তরুণীকে মারধর করে। অভিযোগ পেয়ে সালিশি সভা ডাকেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। অভিযোগ, সালিশি সভা চলাকালীন পঞ্চায়েত সদস্যের সামনেই শ্বশুর ও মামা শ্বশুরকে রড দিয়ে মারধর করে অভিযুক্ত আসিফ। গুরুতর জখম অবস্থায় তরুণের বাবা ও মামাকে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
হাজার পাঁচেক টাকা ফের দেওয়ার পরে তারপরে ফের দাবি করে, তারপর ওর মায়ের কাছে দাবি করে, ওর মায়ের কাছে আমার ছোট ছেলেটার কাছ থেকে টাকা নিয়ে সব দিয়ে ওর জামাইকে দেয়। ছিল জামাই রাত্রি ভিডিও করে, ভিডিও করে ওই ছবিটাকে এখন বাইরে ছেড়ে দেয়। হ্যাঁ, বাইরে ছেড়ে দেয়, চায়না ভিডিও চায়নার মধ্যে ছেড়ে দেয়। আমরা হ্যাঁ, আমার মেয়ে একবার মোবাইল দেখে মেয়ে একবার প্রতিবাদ করেছে। মেয়ের প্রতিবাদ করার পরে বাইকের সকার ছিল, সকাল নিয়ে হাতে মেরেছে। আমি মেম্বারকে বললাম আমি চলে যাচ্ছি, যা আমার মেয়ে আগে ভালো সুস্থ হোক, তারপরে মেয়ের মীমাংসা করবো। তারপর বলার পরে জামাই সামনে থেকে দরজার গোড়া থেকে ছুটে এসে একটা লাঠি দিয়ে, রড দিয়ে আমার এখানে মারলো।
অভিযুক্তের স্বামী আসিফ ও শাশুড়ির বিরুদ্ধে দেগঙ্গা থানায় অভিযোগ করেন ওই তরুণী। তদন্ত শুরু করেছে পুলিশ। এর আগেও বহুবার পণের জন্য গৃহবধূর ওপর অত্যাচারের ঘটনা সামনে এসেছে। কবে বন্ধ হবে এই পণ প্রথা? কবে বিকৃত মানসিকতার বিনাশ ঘটবে? কবে উন্নত হবে আমাদের সমাজ? উত্তর 24 পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.